আজ শেয়ার করব একটা মাছের রেসিপি যেটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া রান্না করেছি। তার জন্য আমি কয়েক পিস কাতলা মাছ নুন হলুদ ভালো করে মাখিয়ে এরপর একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1/3 স্পুনের মতো হলুদের গুঁড়ো, 1/4 স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1/4 স্পুন নিয়ে নিলাম জিরের গুঁড়ো, হাফ স্পুন নিয়ে নিলাম আদা বাটা। এরপর মশলাটাকে অল্প জল দিয়ে গুলে এক সাইডে রেখে দেব। আর এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে বাকি তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম 1/3 স্পুনের মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে 10-12 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিলাম একটা পেস্ট। এখানে আমি 3-4টে শুকনো লঙ্কা আর দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে 2 স্পুনের মতো কালো জিরেও পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। আর ঝোলটা ফুটে ওঠার আগে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। এরপর মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এদিকে ঝোলটাও আমার ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি আগে দিতে ভুলে গেছি। এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো এটা রান্না করে নেব। পেঁয়াজ রসুন ছাড়াও মাছের এই রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে। এভাবে কখনো না খেয়ে থাকলে অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।